বিয়েবাড়ি কিংবা কোনো অনুষ্ঠান বা যে কোনো ওকেশন, যে কোনো কিছুতে সবচাইতে মোস্ট ওয়ান্টেড যে খাবারটা আমরা বেশি পছন্দ করি, আমরা বড়রাও করি ছোটরাও করি, সেটা হচ্ছে মুরগির রোস্ট। আর এই রোস্টটা যদি ঘরেই আমরা বাবুর্চিদের স্টাইলে রান্না করতে পারি তাহলে তার কোনো কথাই নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে খুব সহজ উপায়ে কীভাবে বিয়েবাড়ির স্টাইলে রোস্ট রান্না করা যায় সেই রেসিপিটা নিয়ে আসছি। অবশ্যই দেখবেন এবং বাসায় ট্রাই করবেন। এই জন্য মুরগিগুলোকে আগে ধুয়ে পানি ঝরিয়ে শুকিয়ে রেখেছিলাম। এরপর এর মধ্যে একটু অল্প একটু লবণ আর হচ্ছে একটু আদা রসুন বাটা আর একটু হচ্ছে ফুড কালার দিয়ে মেখে নিয়েছি। এরপর আমি হচ্ছে এগুলোকে ভেজে নিব চুলায়। তার আগে আমি হচ্ছে চুলায় একটু তেল দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, কারণ এই পেঁয়াজ বেরেস্তাটা আমার পরে কাজে লাগবে, তাই পেঁয়াজটাকে আমি আগেই বেরেস্তা করে রেখেছি। পেঁয়াজটা বেরেস্তা করা হয়ে গেলে আমি হচ্ছে ভালো করে বেরেস্তাগুলো তুলে এই তেলের মধ্যে হচ্ছে আমি মুরগিগুলোকে ভেজে নেব। মুরগি ভাজার সময় খেয়াল রাখবেন চুলার আঁচটা একটু বাড়িয়ে ভাজবেন, যাতে মুরগিগুলো ভিতর থেকে সেদ্ধ হয়ে না যায়। উপর থেকে জাস্ট একটু ভাজা ভাজা টেক্সচার হবে, এমন হলে কিন্তু আপনি মুরগিগুলোকে নামিয়ে ফেলবেন। দেখেন আমার মুরগি ভাজার স্টাইলটা। এবং এক্ষেত্রে মনে রাখবেন চুলার আঁচটা যেহেতু বাড়িয়ে দেবেন, তেল কিন্তু ফুটে গায়ে আসতে পারে, তাই একটু ঢেকে ঢেকে নেবেন এবং সাবধানে করবেন। এই যে আমার মুরগি ভাজা হয়ে গিয়েছে, 3-4 মিনিট লেগেছে হয়তো বা চুলা বাড়িয়ে দেওয়ার পর, বেশিক্ষণ কিন্তু ভাজবেন না। এবং ওই একই তেলের মধ্যে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, মোটামুটি একটু লাল করবে, বেশি লাল করব না। তারপর হচ্ছে দারচিনি এলাচি দিয়ে দিব। এরপর দিয়েছি হচ্ছে আমি একটু পেঁয়াজ বাটাও দিয়েছি, পেঁয়াজ বাটা দিব আর হচ্ছে বাদাম বাটা। বাদাম বাটা একটু বেশি পরিমাণে দিবেন, তাহলে কিন্তু রোস্টটা খেতে ভালো লাগে। আমি এখানে প্রায় 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ হচ্ছে বাদাম বাটা দিয়েছিলাম। বাদাম বাটা দিয়ে তারপর হচ্ছে আদা রসুন বাটা দিয়েছি। এরপর হচ্ছে টক দই দিয়েছি। টক দই এবং দুধ, এই দুটো জিনিস রোস্টটা অবশ্যই ব্যবহার করবেন যদি বিয়ে বাড়ির স্টাইলে আপনারা রোস্ট খেতে চান। বাসায় কিন্তু খুব ভালো হয়, বাসায় অবশ্যই ট্রাই করবেন। এরপর আমি একটু জিরে গুঁড়ো দিয়েছি আর হচ্ছে আমি রাঁধুনি রোস্টের মশলাটা ইউজ করেছি। যেহেতু আমি জয়ফল জয়ত্রী বাটা এখানে দিইনি, তাই আমি রোস্টের মশলাটা দিয়েছি। আপনারা যদি জয়ফল জয়ত্রী বাটা দেন তাহলে রোস্টের মশলা দেওয়ার দরকার নেই। এরপর মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। তেল উপরে উঠে আসার পর আমি ভাজা মুরগিটা দিয়ে দিয়েছি। ভাজা মুরগিটা দিয়েও আমি কিছুক্ষণ এভাবে রেখে কষাবো। কিছুক্ষণ কষানোর পর আমি এর মধ্যে দুধ দিয়ে দিব। আমি আজকের এই রোস্টটা পুরোটাই দুধে রান্না করব। লিকুইড দুধ আমি আগে একটু জাল করে রেখেছিলাম, পুরো দুধটা দিয়ে তারপর হচ্ছে আমি ঢেকে দিব। আর যেহেতু আমি দুধ দিয়ে রান্না করছি তাই চেষ্টা করবেন একটু পরপর নেড়ে দিতে, তা না হলে কিন্তু তলায় লেগে যাবে। এই যে দেখেন আমার দুধ দেওয়া শেষ হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় 10 থেকে 15 মিনিট আমি এভাবে রান্না করেছি। যেহেতু মুরগিটা সেদ্ধ করিনি আগে, জাস্ট একটু উপর থেকে চুলার আঁচ বাড়িয়ে ভেজেছিলাম, তাই মুরগি কিন্তু তখন সেদ্ধ হয়নি। এখন আমি চুলার আঁচটা কমিয়ে আস্তে আস্তে করে নেড়ে নেড়ে আমি মুরগিটাকে সেদ্ধ করব। এবং গ্রেভিটা হচ্ছে একটু মাখা মাখা রাখবো, যেহেতু বাচ্চারা রোস্টের ঝোলটা খেতে পছন্দ করে। আমার রোস্ট হয়ে গিয়েছে। আমি লাস্টে হচ্ছে একটা স্পেশাল রোস্টের মশলা দিয়েছি, চিনি দিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি। আমার রান্না কিন্তু শেষ। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর লাস্টে নামানোর আগে আমি ঘি দিয়েছি। এই ঘিটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি। এই রেসিপিটা আমার এই পেজে দেওয়া আছে, আর আপনারা দেখে নেবেন। আর রোস্ট স্পেশাল মশলার রেসিপিটাও দেওয়া আছে, ওটাও দেখে নেবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখাবো অন্য কোনো রান্নায়। বাসায় অবশ্যই ট্রাই করবেন, আমাকে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।